আসসালামু আলাইকুম। আপুদের জন্য ধামাকা অফারে পেয়ে যাবেন এই ছোট মিনি মোবাইল ছাতাগুলো। আমাদের কাছে কিন্তু বিভিন্ন কালারে রয়েছে এবং এই ছাতাটা খুবই টিকসই এবং খুবই ইউজফুল আপুদের জন্য। কেন আমি এটা এখন বলতেছি, এটা কিন্তু খুবই ছোটখাটো এবং কম্প্যাক্ট। আপুরা বিশেষ করে ছোট ব্যাগ নিয়ে চলাফেরা করতে পছন্দ করেন, তো তাদের জন্য এইটা আপনি চাইলে যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন, একদমই হ্যান্ডি, ছোটখাটো। যদি আমি আপনাকে একটা কম্পেয়ার করে দেখাই, এইটা একটা রেগুলার ছাতার মধ্যেও একদম ছোট সাইজের ছাতা, যেটা রেগুলারের মধ্যে, সেই ছোট ছাতাটার থেকেও আমাদের এই ছাতাটা কতটা ছোট দেখেন। কিন্তু যদি আমি আপনাকে এই জায়গায় আরেকটা ফিচার দেখাই, আমাদের এই ছাতাটা লম্বা হচ্ছে এতটুকু, সেখানে আমাদের ছোট ছাতাটাও কিন্তু সেম। সো এইটা আপনার দেখতে ছোট হলেও কাজে কিন্তু 100-তে 100। আপুরা বিশেষ করে আপনারা সবসময় রোদ্রে বের হতে হয় বা বৃষ্টির সময় আপনার স্কুল, কলেজ, মাদ্রাসা বা ইউনিভার্সিটিতে যান, ব্যাগের মধ্যে যদি এই ছোট্ট একটা ছাতা থাকে আপনার দেখতেও খুব সুন্দর লাগে এবং আপনার যে কোনো মুহূর্তে আপনার একটা কাজে লাগে। তো আমাদের কাছে রয়েছে বিভিন্ন কালারের, এখানে রয়েছে এই কালার ছাড়াও আমাদের কাছে অসংখ্য কালার রয়েছে। আপনারা আমাদের অর্ডার নাও বাটনে ক্লিক করলে কালারগুলো দেখতে পারবেন। তো এই একটা কালার আছে, আসলে খুলে দেখাই আমাদের ছাতাটা। এই যে খুলবেন, এরপর এখান থেকে একটা চাপ দিবেন, দেখেন এটা কিন্তু অনেক বড় একটা ছাতা। সো ছোট হলেও আপনি একজন বা অনায়াসে চাইলে কিন্তু এখানে দুজনও ব্যবহার করতে পারবেন। সো এই ছাতাগুলা আমরা নিয়ে আসছি StorBD একদমই কম প্রাইসে। এখানে শুধু এই মোবাইল ছাতা না, কিন্তু আমাদের কাছে রয়েছে ক্যাপসুল ছাতা। সো অনেক ইউনিক, আপুরা এইটা অনেক বেশি পছন্দ করবেন। আমি দেখাই, এটা একটা কভার ক্যাপসুল প্লাস্টিকের। সো এটা খোলার পরে আপনার আসল ছাতাটা বের হয়ে যাবে। এটা হচ্ছে প্রোটেকশনের জন্য। যারা একটু লং জার্নি করেন, ছাতা ভেঙে যায় ব্যাগে থাকলে, তাদের জন্য এইটা কেসটা ব্যবহার করতে পারেন। এবং দেখেন রেড কালারের কতটা কিউট লাগতেছে দেখতে। যদি আমি আপনাকে এটা একটু খুলে দেখাই, সেম এইটা ওইটা একদম সেম, বাট প্রাইসটা সহ সেম। সো এই যে ছাতাগুলা একদম কম্প্যাক্ট ছাতাগুলা আমাদের কাছে পেয়ে যাবেন বিভিন্ন কালারে। একটা আছে, এটা কিন্তু একটা মোস্ট ফিচার হচ্ছে এর সাথে একটা ফিতা সহ দেওয়া আছে এবং একটা ব্যাগ দেওয়া আছে এক্সট্রা ক্যারি করার জন্য, মানে সেফটির জন্য। সো খুবই ইউজফুল প্রোডাক্ট, একদম হ্যান্ডি, আপুদের জন্য বেস্ট। আবার বলে দিচ্ছি, আপুরা একটা কালেকশন অবশ্যই রাখতে পারেন আপনার আউটডোরে চলাফেরার জন্য। এটা আপনার একদম পার্সোনাল সঙ্গী হয়ে যাবে, আমি কথা দিলাম। আশা করছি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করে দাম, কালার সবকিছু যাচাই করে অর্ডার করে ফেলবেন। পেয়ে যাবেন সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে। আসসালামু আলাইকুম।